দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা অনেক বেশি চিন্তিত রয়েছ যে তোমাদের অনেকগুলা পরীক্ষা কিন্তু খারাপ হয়েছে। তো তোমাদের পরীক্ষাগুলাতে যদি তোমরা দুই এক নাম্বারের জন্য ফেল করো বা দুই এক নাম্বার যদি কম পাও, তাহলে কি তোমাদের দুই এক নাম্বার বাড়িয়ে দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে? এই বিষয়টি কিন্তু তোমাদের প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু প্রশ্ন, যাদের পরীক্ষা খারাপ হয়েছে। আবার যাদের পরীক্ষা ভালো হয়েছে তারা যদি এ প্লাস না পেয়ে যদি দুই নাম্বার বা এক নাম্বার যদি কম পাও, ধরো আশি নাম্বার পেয়ে না পেয়ে তোমরা উনআশি নাম্বার পেয়েছ, তাহলে সেখানে কি তোমাদের এক নাম্বার বাড়িয়ে দিয়ে তোমাদের কি এ প্লাস পাইয়ে দিবে? এটাও কিন্তু তোমাদের একটা প্রশ্ন রয়েছে। তো আজকের এই ভিডিওতে তোমরা কিন্তু এই দুইটা প্রশ্নের কিন্তু ক্লিয়ার উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবা। কাজেই তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তো এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে অথবা আমাদের ফেসবুক পেজে তোমরা এস এম এস করে জিজ্ঞেস করবা, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এসএসসি পরীক্ষার সকল সাজেশন, সকল ধরনের আপডেট এবং পাশাপাশি পরীক্ষার পর তোমাদের কলেজে ভর্তি, কলেজে ভর্তির সময় কি কি প্রয়োজন হবে, কখন কি লাগবে, এ টু জেড কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা জানতে পারবা। কাজেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। আরেকটি বিষয় হচ্ছে যে তোমরা সামনে ইন্টারমিডিয়েটে ভর্তি হবা বা কলেজে ভর্তি হবা, সেখানে কিন্তু তোমাদের আইসিটি যে সাবজেক্টটা রয়েছে সেই আইসিটি সাবজেক্টের ক্লাসগুলো কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। তো আইসিটিতে প্রত্যেক বছর কিন্তু বেশিরভাগ শিক্ষার্থীরা এইচএসসিতে কিন্তু আইসিটিতে ফেল করে। কাজে আইসিটি কোর্সটি যদি তোমরা আমাদের থেকে করো তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের কিন্তু আইসিটি তোমরা নিজেরাই কিন্তু টিচার হয়ে যাবা। তো পরীক্ষার পরপরই তোমরা চাইলে কিন্তু ক্লাস শুরু করতে পারো। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবা যে তোমাদের আইসিটি ব্যাচটা আসলে তোমরা যদি চাও তাহলে কিন্তু নতুন করে ব্যাচ শুরু করব। তো পাশাপাশি তোমাদের কিন্তু অনলাইন ক্লাসগুলো কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি, আইসিটি ক্লাসগুলো। তো তোমরা পরীক্ষা শেষে কিন্তু সেই ক্লাসগুলোও কিন্তু তোমরা ফ্রিতে কিন্তু করে নিতে পারবা। তো যাই হোক, আসল মূল বিষয়ে চলে আসি। তো তোমরা যারা এইচ এসএসসি পরীক্ষার্থীরা রয়েছে দু হাজার পঁচিশ সালের, তো তোমাদের এই যে প্রশ্নটা যে তোমরা দুই এক নাম্বার কমের কমের জন্য তোমরা কি করছো, ফেল পড়তেছো, অর্থাৎ দুই এক নাম্বার যদি তোমাদের দেওয়া হয় তাহলে তোমাদের রেজাল্টটা পাস চলে আসবে, সেক্ষেত্রে টিচার তোমাদের পাস করিয়ে দিবে কিনা, এটা কিন্তু প্রত্যেকটা টিচারই কিন্তু দিয়ে থাকে যে তোমাদের দু এক নাম্বারের জন্য ফেল করবা তোমরা। তো টিচার যে খাতাটা দেখে তখন যদি দেখে যে একটা স্টুডেন্ট দুই নাম্বারের জন্য এক নাম্বারের জন্য ফেল করতেছে, তখন সে অবশ্যই চেষ্টা করবে যে তোমাকে দুই নাম্বার বা এক নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়ার জন্য। কারণ কোনো টিচারই চায় না যে একটা স্টুডেন্টের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাক। কারণ একটা স্টুডেন্টের লাইফ থেকে একটা বছর চলে যাওয়া মানে তার লাইফে কিন্তু বিরাট একটি কিন্তু নেতিবাচক প্রভাব কিন্তু ফেলে। এটার কারণে কোনো টিচারই চাবে না যে একটা স্টুডেন্ট ফেল করুক। সেই জন্য টিচার কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবে যে যে স্টুডেন্টটি ফেল করতেছে তাকে যাতে পাশ করিয়ে দেওয়া যায় কোনোভাবে। কিন্তু তোমরা যদি খাতায় লিখে না আসো মানে তোমাদের যে সৃজনশীল প্রশ্নে তোমাদের পাস নাম্বার হচ্ছে তেইশে, সেখানে যদি তোমরা দুইটা সৃজনশীল লিখে আসো বা তোমরা তিনটা সৃজনশীল লিখে আসো, সেক্ষেত্রে কিন্তু টিচারের কিন্তু সুযোগ থাকে না তোমাদের পাশ করিয়ে দেওয়ার জন্য। এই জন্য তোমাদের বারবার বলতেছি যে তোমরা অবশ্যই সকল স্টুডেন্টরা কিন্তু পরীক্ষার কেন্দ্রে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা কোনো প্রশ্ন অ্যান্সার না করে চলে আসবা না। প্রয়োজনে তোমাদের কমন না আসলে তোমাদের যা মন চাই তাই তোমরা লিখে আসবা, তোমরা উদ্দীপক তুলে দিয়ে আসবা, তারপরেও কিন্তু তোমরা ফুল অ্যান্সার করে আসবা। কারণ যখন তোমাদের একটা নাম্বার দুইটা নাম্বার যখন কমতি থাকবে, যখন শর্ট পড়বে, তখন কিন্তু ওই যে তোমরা সৃজনশীলগুলো লিখেছো, যেগুলো তোমরা হাবিজাবি লিখে এসেছো, সেখানে কিন্তু টিচাররা চাইলে কিন্তু নাম্বার দিয়ে তোমাদের পাশ করে দিতে পারে। কিন্তু তোমাদের খাতায় যদি লেখাই না থাকে তাহলে টিচার তোমাদের নাম্বার দিবে কোথা থেকে? সেক্ষেত্রে তোমাদের শিক্ষার্থীরা দু এক নাম্বার যদি তোমরা কমও পেয়ে থাকো, সেক্ষেত্রে কিন্তু টিচাররা পাশ করিয়ে দিতে পারে না। তবে হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলে রাখি যে অনেক টিচাররা রয়েছে যারা কিন্তু অনেক হার্ডভাবে খাতা দেখে তোমাদের পাশ করিয়ে কিন্তু তারা দেয় না দু এক নাম্বার কম পেলে। তো সেক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেক বছর কিন্তু প্রচুর পরিমাণে বোর্ড চ্যালেঞ্জ হয়, সেখানে কিন্তু ওই টিচারদের যে খাতাগুলা সেখানে কিন্তু প্রচুর শিক্ষার্থী পাশ করে যায়। এজন্য ওই টিচারদের কিন্তু শিক্ষা বোর্ড আর পরবর্তী বছরগুলোতে খাতা দেয় না। তার কারণ হচ্ছে যে অনেক স্টুডেন্ট যেহেতু তার খাতা দেখা যেহেতু অনেক হার্ডভাবে খাতা দেখছে, এই জন্য শিক্ষা বোর্ড বুঝে ফেলে যে অনেক স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করে তার খাতা দেখাগুলো থেকে কিন্তু পাশ করে যাচ্ছে, কাজেই ওই টিচারকে খাতা কোনোভাবেই দেওয়া যাবে না। এরকম একটা লিস্ট তারা তৈরি করে রাখে যে এই টিচারগুলোকে খাতা দেওয়া যাবে না, মানে তাদের খাতা দেওয়া থেকে বাতিল করা হয়। তো এটা নিয়ে তোমাদের টেনশনের কোনো কারণ নেই। তোমাদের যেসব টিচাররা খাতাগুলো দেখছে বা দেখবে তারা কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের সর্বোচ্চ চেষ্টা করবে তোমাদের পাশ করিয়ে দেওয়ার জন্য। তো দেখো, তবুও স্টুডেন্টরা কেন ফেল করে, তোমাদের যে এমসিকিউ অংশটা রয়েছে সেই এমসিকিউটা অংশটা আলাদাভাবে দেখার জন্য কিন্তু প্রচুর প্রচুর শিক্ষার্থীরা কিন্তু ফেল করে যায়। তো তোমরা লক্ষ্য করে দেখবা যে তোমাদের যদি চোদ্দো পনেরো লক্ষ শিক্ষার্থী যদি পরীক্ষা দেয়, সেখানে দেখা যায় যে কিছু কিছু বছর চার লক্ষ পাঁচ লক্ষ শিক্ষার্থী কিন্তু ফেল করে। তো এই চার লক্ষ পাঁচ লক্ষ বা ছয় লক্ষ শিক্ষার্থী যে ফেল করে, চোদ্দো পনেরো লক্ষ শিক্ষার্থীর মধ্যে এত এত শিক্ষার্থী কিসে ফেল করে, কিভাবে ফেল করে, এটার মূল কারণ হচ্ছে এমসিকিউ। কারণ এমসিকিউতে এবং লিখিত বা সিকিউতে তোমাদের আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। তো এমসিকিউতে এবং সিকিউতে যদি তোমরা আলাদা আলাদাভাবে পাশ করতে না পারো তাহলে কিন্তু তোমাদের কোনোভাবেই পাশ করিয়ে দেওয়া হবে না। এই বিষয়টি অবশ্যই কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। তো সিকিউতে যেহেতু তোমাদের দুই এক নাম্বার কম পেলে কিন্তু তোমাদের পাশ করিয়ে দেওয়ার সুযোগ থাকছে, টিচাররা পাশ করিয়ে দিচ্ছে, কিন্তু তোমাদের এমসিকিউতে কিন্তু তোমরা ধরা খেয়ে গেলা। এমসিকিউতে যদি তোমরা একটা নাম্বার কম পাও তোমাদের দশে পাস, সেখানে যদি তোমরা নয় পাও তাহলে কিন্তু তোমাদের কোনোভাবে দশ দেওয়া হবে না। তবে তোমাদের দেওয়ার সম্ভাবনা এরকম থাকতে পারে যদি দেখা যায় যে প্রচুর সংখ্যক শিক্ষার্থী একটা সাবজেক্টে এক নাম্বারের জন্য ফেল করতেছে, যেমন ধরো তোমাদের আইসিটি সাবজেক্টে তোমাদের প্রায় এক লক্ষ শিক্ষার্থী বা দুই লক্ষ শিক্ষার্থী এক নাম্বারের জন্য শুধু ফেল করতেছে, সেক্ষেত্রে শিক্ষা বোর্ড চাইলে বা ইচ্ছা করলে কিন্তু তোমাদের এক নাম্বার বাড়িয়ে দিয়ে ওই শিক্ষার্থীগুলোকে পাশ করিয়ে দিতে পারে। তবে এরকমভাবে যে পাশ করিয়ে দেয় বা দেয় না এরকম কোনো তথ্য কিন্তু কারো জানা নেই। এটা কিন্তু শিক্ষা বোর্ডের একান্ত ব্যক্তিগত তথ্য এবং এই তথ্যটি যদি তারা দিয়েও থাকে সেটা কিন্তু গোপনীয়ভাবে থাকবে, এটা কিন্তু প্রকাশিত হবে না, এটা শিক্ষা বোর্ডের ব্যাপার। তো তোমরা এটা নিশ্চিত থাকো যে তোমরা যদি একটা নাম্বার কম পাও সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের পাশ করার সুযোগ থাকছে না এমসিকিউতে। এর জন্যই এত পরিমাণ শিক্ষার্থীরা এমসিকিউতে ফেল করে। এখন বিষয় হচ্ছে তোমরা যেসব শিক্ষার্থীরা তোমরা এ প্লাস পাওয়ার আশা করতেছো, অর্থাৎ তোমরা এ প্লাস পাওয়ার তোমাদের সম্ভাবনা রয়েছে এবং একটা নাম্বারের জন্য তোমাদের এ প্লাস চলে আসলো না, সেক্ষেত্রে তোমরা শিক্ষার্থীরা কিন্তু টিচারকে বকাবকি করো যে কোন টিচারের কাছে খাতা পড়েছিল, আমাকে একটা নাম্বারের জন্য এ প্লাস দিলে কি হতো, একটা নাম্বার বাড়িয়ে দিয়ে। সেক্ষেত্রে আসলে টিচারের দোষ কতটুকু সে বিষয়টি বলি। সেক্ষেত্রে টিচারের কোনো দোষ নেই, কারণ তুমি যদি লিখিত এ সত্তর নাম্বারের মধ্যে যদি তুমি পঁচিশ নাম্বার সরি পঁয়ষট্টি নাম্বার পাও, তাহলে কিন্তু ওই টিচার কিন্তু অবশ্যই কিন্তু বুঝতে পারবে যে তুমি এই সাবজেক্টে এ প্লাস পাবে। কিন্তু তুমি এমসিকিউতে কী করেছো সেটা তো আর ওই টিচারে জানে না। তো তুমি পঁয়ষট্টি নাম্বার পেলা, তাহলে তোমার আর নাম্বার দরকার কত, পনেরো নাম্বার। তো পনেরো নাম্বার পেলেই কিন্তু তোমাদের নাম্বার হচ্ছে আশি নাম্বার, তাহলে তুমি কিন্তু জিপিএ ফাইভ পেয়ে যাচ্ছ। তো তিরিশের মধ্যে পনেরো নাম্বার পায় না এরকম কোনো শিক্ষার্থী তো নেই যে সত্তরের মধ্যে পঁয়ষট্টি নাম্বার পেয়েছে, এটা তো যে কোনো টিচারই বুঝতে পারবে। কাজে তুমি যদি পনেরোর মধ্যে যদি চোদ্দো নাম্বার পেয়ে থাকো তাহলে তোমাদের নাম্বার হচ্ছে কত, উনআশি নাম্বার। সেক্ষেত্রে কিন্তু তোমাদের এ প্লাসটা আসলো না। কিন্তু টিচার তো অবশ্যই ভেবেছে যে তুমি পনেরো নাম্বার অনায়াসে কারেক্ট করতে পেরেছো, কারণ যে শিক্ষার্থী সত্তরের মধ্যে পঁয়ষট্টি নাম্বার পায় সেই শিক্ষার্থী তো তিরিশের মধ্যে আঠাশ নাম্বার বা সাতাশ নাম্বার পাওয়ার কথা এমসিকিউতে, বা উনত্রিশ নাম্বার পাওয়ার কথা এমসিকিউতে, সেটি স্টুডেন্ট তো অবশ্যই এ প্লাস পাবে। তো সেক্ষেত্রে এটা কিন্তু টিচারের কোনো দোষ না, এটা হচ্ছে দুইটা খাতা যেহেতু আলাদা আলাদাভাবে দেখা হয় এমসিকিউ এবং সিকিউ, এবং এই এমসিকিউটা যেহেতু তোমাদের মেশিনের মাধ্যমে দেখা হয় সেজন্য কিন্তু এরকমটা হয়ে থাকে। কারণ দুইটা খাতা যদি একসাথে দেখা হতো এমসিকিউ এবং সিকিউ, তাহলে কিন্তু অবশ্যই প্রত্যেকটা টিচার কিন্তু একটা নাম্বার কম পেলে কিন্তু একটা নাম্বার বাড়িয়ে দিয়ে কিন্তু তোমাদের এ প্লাস দিয়ে দিত। কারণ যে স্টুডেন্ট আটাত্তর নাম্বার বা উনআশি নাম্বার পায় সেই স্টুডেন্ট কিন্তু এ প্লাস পাওয়ার যোগ্য। তো এই হচ্ছে তোমাদের টোটাল ইনফরমেশন। তো আশা করছি আজকের এই ভিডিওটি দেখার পর থেকে তোমাদের এটা নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না, কিংবা তোমরা এটা ক্লিয়ার হতে পেরেছো। তো তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে তোমাদের বন্ধুরাও এটা নিয়ে ক্লিয়ার হতে পারে। তো ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।